জয় শ্রীরাম। আজকের এই ভিডিওতে দেখাবো অযোধ্যার রাম মন্দিরের রাম রসোইতে কিভাবে ভোগ প্রসাদ পাবে সম্পূর্ণ বিনামূল্যে। এই ভোগ প্রসাদ পেতে গেলে তোমাদেরকে কি কি করতে হবে দেখাবো। ভোগ প্রসাদের মেনুতে কি কি থাকে, কেমনই বা তার সেই ব্যবস্থাপনা। আরও জানাবো রামলালার দর্শন তোমরা কটা থেকে কটা পর্যন্ত করতে পারবে। এছাড়াও রামলালার আরতি দর্শন করতে গেলে কি তোমাদের করতে হবে, কি তার পদ্ধতি, সব জানাবো। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। খুব কষ্ট করে ভিডিও বানাই, সমস্ত ইনফরমেশান তোমাদের সামনে তুলে ধরি, তাই একটা ছোট্ট লাইক আর শেয়ার তো আশা করতেই পারি। আর ভিডিওটি যদি ইনফরমেটিভ বলে তোমাদের মনে হয় তাহলে SAFAR SANGII চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। চলো ভিডিওটা শুরু করি। শ্রাবণের SAFAR SANGII চ্যানেলে ram janmabhoomi ayodhya সিরিজের একটি নতুন পর্বে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম।
এসে গেছি আমরা রাম জন্মভূমি পথের কাছে। তো এই হচ্ছে যে রোডটা দেখছো, এই রোডটা ক্রস করব। এই রোডটা হচ্ছে রামপথ, আর এই রামপথ ক্রস করেই আমরা যাব। এখান থেকে মেন গেট, রাম মন্দির যাওয়ার মেন গেট হচ্ছে এটা, যার নাম হচ্ছে রাম জন্মভূমি পথ। তো চলো দেখি,
এই রাম জন্মভূমির পথ ধরেই যাব রামলালার দর্শনে, তারপর রাম রসোইতে ভোগ প্রসাদ খাবো। দুদিকের প্রস্তুতি দেখতে দেখতে এগিয়ে চললাম সামনের দিকে। এই রাম জন্মভূমি পথের দৈর্ঘ্য মাত্র 400 মিটার।
রাস্তা ক্রস করে আমরা এগিয়ে চলেছি রাম জন্মভূমি পথে। এই হলো মেন গেট। এই মেন গেট থেকেই তোমরা যখন রাম মন্দিরে আসবে তখন এই মেন গেট থেকেই তোমাদের যেতে হবে। দুদিকে হচ্ছে দুটো তোরণ, আর মাঝখান থেকে হচ্ছে রাস্তা, বিরাট ইয়া লম্বা চওড়া একটা রাস্তা।
এই যে জায়গাটা তৈরি হয়েছে এখানে হচ্ছে তোমরা ফ্রিতে লকার পাবে, আর এর সঙ্গে সঙ্গে ফ্রিতে তোমরা যাতে আরতি দেখতে পারো, আরতির যে পাশ সেটাও এখান থেকে পাবে। এখন এটা তৈরি হয়েছে টেম্পোরারি ভাবে, তবে এটা এই জায়গাতেই হবে ফিক্সড একটা এই জায়গা। মানে তোমরা রাম জন্মভূমি পথে যেই তোরণ থেকে এগিয়ে আসবে সামনেই পাবে নিঃশুল্ক লকার সেবা। এটা হচ্ছে হেল্প সেন্টার, মন্দিরের বিষয় যাবতীয় কিছু তথ্য তোমরা এখান থেকেই পেতে পারবে। মন্দিরে আসার সময় হচ্ছে সকাল 7টা থেকে 11:30 পর্যন্ত, আর দুপুরবেলা 2টো থেকে 7টা পর্যন্ত। আর এছাড়া আরতির সময়টা আমি তোমাদেরকে বলে দিই। আরতি হচ্ছে 3 টাইম তোমরা দেখতে পাবে। সেটা হচ্ছে একটা সকাল 6:30, একটা হচ্ছে দুপুর 12টা, আর একটা হচ্ছে সন্ধে 7:30। 3 টাইম আরতি হবে। তবে এই আরতি তোমরা দেখতে পারবে তখনই যখন এখান থেকে আধার কার্ড দিয়ে তোমরা পাস নেবে, তারপর কিন্তু আরতি দেখতে পারবে, না হলে কিন্তু আরতি দেখা সম্ভব নয়। বিনামূল্যে জল, নিঃশুল্ক জল সেবা। ওই টু শ্রীরাম জন্মভূমি মন্দির। এই দেখছো হুইল চেয়ার, যারা যেতে পারবে না তাদের জন্য রয়েছে এই হুইল চেয়ারের ব্যবস্থা। এদিকে যাওয়ার পথেই পড়বে তোমাদের, এই দেখো আমি বলছিলাম না যে এখানেও পড়বে যাওয়ার পথে আরো ফ্রি লকার সার্ভিস, শৌচালয় রয়েছে, এখানে বসার জায়গা, রীতিমতো বসার জায়গা রয়েছে। যুদ্ধকালীন তৎপরতায় রাম জন্মভূমির কাজ চলছে, রাম মন্দিরের কাজ আর রাম জন্মভূমি পথের কাজ, চারিদিকে মানে সাজো সাজো রব পড়ে গেছে। কোনো এক উৎসব আসছে, বিরাট বড় মহোৎসব। এসে গেছি আমরা রাম মন্দিরের খুব কাছে। ওই যে বড় বড় ক্রেনগুলো দেখছো, কিছু কিছু জিনিস দেখাও যাচ্ছে, মাথা উঁচু করে দাঁড়াচ্ছে কিনা দেখো রাম মন্দির, ওই হচ্ছে রাম মন্দির।
আর এই মন্দিরটা চিনে রাখো, পরে বলছি। একদিনে ayodhya কিভাবে ঘুরে দেখবে তার একটা সম্পূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এই ভিডিওতে ayodhya র ছটি জায়গা দেখানো আছে, তার মধ্যে রামলালার দর্শনের ব্যাপারেও সবটা বলা আছে। রামলালাকে দর্শন করে চলে এসেছি।
এই যে রাম জন্মভূমির পথে যে এই যে মন্দিরের চূড়াটা দেখছো, এটা কি জানো? এটা হচ্ছে ram rasoi. আর এখানে ভোগ পাওয়া যায়, খুব সুন্দর ভোগ কিন্তু।
এখন আমি চলে এসেছি রাম রসুইতে। এখান থেকে কুপন নিয়ে তাতে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে জমা দিতে হবে। এখানে যে কজন ভোগ প্রসাদ খাবে তাদের ডিটেল দিয়ে যে কোনো একটা ফোন নাম্বার দিতে হবে। জমা দেওয়ার পর অফিস থেকে একটা স্ট্যাম্প দিয়ে দেবে। তারপরেই এই কুপনটা নিয়ে যেতে হবে ওই সামনের মন্দিরে। ওখানেই ভোগ প্রসাদ বিতরণ করা হয় সম্পূর্ণ বিনামূল্যে।
রামলালার জন্মভূমিতে এসে ভোগ প্রসাদ পাবো? ওরে বাপ রে বাপ, তাও বিনা পয়সায়।
এখানে জুতো চপ্পল রাখার সমস্ত ব্যবস্থা আছে। জুতো খুলে এগিয়ে চললাম।
হ্যাঁ দোলো,
প্রবেশ করলাম মন্দিরের ভিতরে।
কি দারুণ ভোগের গন্ধ বেরোচ্ছে, দারুণ। हाँ हाँ हाँ, बैठ सकते इधर इधर।
রামলালার জন্মভূমিতে ভোগ প্রসাদ খেতে বসে পড়েছি।
রামলালার জন্মভূমিতে ভোগ খেতে এসেছি।
প্রথমে সবাইকে দেওয়া হলো একটা করে স্টিলের থালা, তারপর জলের গ্লাস দিয়ে গেল। এদিকে দেয়া হচ্ছে পুরি, একদিকে দেয়া হচ্ছে দুরকম সবজি। ট্রলি করে সবজি দেয়া হচ্ছে। দারুণ ব্যবস্থা কিন্তু। ঠক ঠক করে কেমন গ্লাসগুলো বসিয়ে দিল দেখো। এবার আমাদের পুরি দিল। এবার এলো লাউয়ের কোপ্তা ও আলু মটরের সবজি। জলও দিচ্ছে ট্রলি করে। যে যতবার চাইছে ততবারই দিচ্ছে। খাবার রিপিট করছে বারবার, আর খুব যত্ন করে খাওয়াচ্ছে।
দারুণ কোপ্তাটা যা হয়েছে না, অপূর্ব।
এর মধ্যে দিয়ে গেছে পরমান্ন। অন্যান্য দিনে গরম গরম আতপ চালের ভাত, ডাল, ঘিও থাকে।
বিনা পয়সায় এত যত্ন করে খাওয়াচ্ছে যে কথায় প্রকাশ করতে পারছি না। অন্যান্য জায়গায় পয়সা দিয়েও এত যত্ন করে খাওয়ায় না, বারবার রিপিট করছে। কোনো পাতলা ঝোলও নয়, প্রতিটি খাবারেই রয়েছে যথেষ্ট গ্রেভি, স্বাদযুক্ত খাবার। কত খাবে খাও। রামলালাকে দর্শন করার পর মনে হলো রামলালা নিজেই যেন যত্ন করে খাওয়ালেন এই প্রসাদ।
খাওয়ার পর বাসনটা তুলে ওয়াশরুমে দিতে হবে। ওয়াশরুমে যাওয়ার সাথে সাথেই ওখানকার কর্মীবৃন্দ হাত বাড়িয়ে সবার হাত থেকে এগিয়ে এসে বাসন নিয়ে নিচ্ছেন ওয়াশ করার জন্য। এদিকে দেখলাম যেখানে আমরা খেয়েছি সেই জায়গাও ধোয়া মোছার কাজ চলছে। দারুণ ব্যাপার, কাউকে খাবার জন্য এক ফোঁটাও অপেক্ষা করতে হচ্ছে না। একদিকে খাওয়া শেষ হতে না হতেই অন্যদিকে চালু হয়ে যাচ্ছে নতুন ব্যাচ। এ এক দারুণ অভিজ্ঞতা হলো আজ। পাটনার বিখ্যাত মহাবীর মন্দিরের সৌজন্যে চলে এখানকার এই অন্নক্ষেত্র। চলো এবার উপরে গিয়ে ছোটবেলার রামলালাকে দর্শন করে আসি। এই হলো রামলালার এসি মন্দির। যদিও এখন শীতকাল, তাই দরজা খোলাই আছে। চলো রামলালাকে দর্শন করি।
राहु केतु के नाही गम्यता।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সারা ভারতের ছত্রে ছত্রে পরতে পরতে শ্রীরাম আমাদের আদি পুরুষ। সেই আদি পুরুষের চরণে আমার শতকোটি প্রণাম।
রামলালার কাছে পুজো দিলাম, রামলালাকে দর্শন করলাম, তারপর চলে এলাম ভোগ খেতে। ভোগও কিন্তু পেট পুড়ে খেলাম, সেখানে কিন্তু একটা পয়সাও লাগলো না। আর পয়সা দিয়েও এমন যত্ন পাওয়া যায় না অন্য কোথাও, এখানে যা যত্ন পেলাম সত্যি মন প্রাণ সমস্ত কিছু পড়ে গেল। আর ওই দেখো, এবার আমি তোমাদেরকে দেখাবো রাম মন্দির, যে নতুন মন্দির তৈরি হচ্ছে, যেটা 22শে জানুয়ারি উদ্বোধন, সেই রাম মন্দির ওই দেখো।
दुष्ट दुशासन विमल द्रौपदी, दुष्ट दुशासन विमल द्रौपदी, चीर उतार कुमंतर चीर उतार कुमंतर।
এবার মন্দিরের ছাদ থেকেই দেখাই কত লোক বসে ভোগ প্রসাদ গ্রহণ করছেন। তো বন্ধুরা, অযোধ্যায় আসলে এই রাম রসোইতে ভোগ প্রসাদ গ্রহণ করতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট বক্সে জয় শ্রীরাম কথাটা লিখতে ভুলো না।
चीर के मार घनेरो बढ़ गए।